আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রমজানে আমাদের অনেক বেশি মুখরোচক খাবার চাই। এই যে সমোসাটা, এটা কিন্তু অনেক বেশি টেস্টি, চিকেন ভেজিটেবল মিক্স এবং চিজ সমোসা। প্রথমেই আমি ভেঙে দেখিয়েছি খুবই সহজভাবে পারফেক্ট শেপের সাথে কিভাবে তৈরি করবেন, আর টেস্টটা তো মুখে লেগে থাকার মতো। এখনই ফ্রোজেন করে রাখতে পারেন, সংরক্ষণ পদ্ধতি সহ শেয়ার করছি। তো এখানে আমি মুরগির বুকের মাংস হাড় ছাড়া কিছুটা নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কিছুটা পানি রেখে দিয়েছি, এই চিকেনের স্টকটা লাগবে। তো এখন বোর্ডের মধ্যে আমি এই চিকেনগুলো তুলে নিচ্ছি। রুটি বেলার যে বেলুনি আছে তা দিয়ে আমি একটু চেপে চেপে দিব, আর চিকেনের স্টকটা রেখে দিয়েছি। তো এভাবে করে একটু চেপে চেপে দিলেই থেতলে যাবে। এরপর হাত দিয়ে ঝুরা ঝুরা করে নিতে হবে। এভাবে করে চিকেন সমোসা তৈরি করলে টেস্ট হবে অনেক বেশি, আর কিমা করারও কোনো কোনো ঝামেলা থাকে না। তো সমস্ত চিকেন ঝুরা করে নেয়ার পর আমি কিভাবে ভাজি করছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি এখানে ভাজি করে নিচ্ছি, নেড়ে নেড়ে পেঁয়াজ কুচি হালকা ভাজি করছি, এটা খুব বেশি ভাজি করার দরকার নাই, সফট, কিছুটা সফট হলেই হলো। এখন এখানে রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। রসুন পেস্টটা ভালো করে ভাজি করে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধ না থাকে। সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম, একটা সুন্দর কালার আসলো। এখন সেই চিকেন স্টকটা আমি দিয়ে দিচ্ছি। তো চিকেন স্টকটা সমস্ত উপকরণের সাথে মিক্স করে নিলাম। এখানে আমি নতুন আলু কুচি করে নিয়েছি আর গাজর কুচি করে নিয়েছি, সমান সমান আলু এবং গাজর আমি নিয়েছি। এখন সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে উলট পালট করে মিক্স করে দিয়ে চাট মশলা দিয়ে দিয়েছি দুই চা চামচ, আর সামান্য লবণ ব্যালেন্স করে দিয়েছি। চাট মশলায়ও লবণ আছে, এছাড়া চিকেন স্টকেও লবণ আছে। এখন এখন জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এখন আমি কভার করে আধা সিদ্ধ করে ভাজি করে নিচ্ছি। তো সবজিগুলো মানে আলু আর গাজর আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সেই সিদ্ধ করা চিকেনগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচ আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। খাওয়ার সময় যদি প্রতিটা সমোসার মধ্যে এক দুই পিস করে কাঁচামরিচ মুখের নিচে পড়ে খেতে ভালো লাগবে।
আর যারা কাঁচামরিচ খেতে চাইবে না তখন ফেলেও দিতে পারবে। তো সব কিছু আবার মিক্স করে এবারে কভার করে আমি পুরোপুরি কুক করে নিচ্ছি। তবে মাঝে মাঝেই কিছুক্ষণ পর পর কভার খুলে উল্টে উল্টে দিতে হবে যাতে নিচে লেগে না যায় এবং উপরে নিচে সব সাইডে সুন্দরভাবে সিদ্ধ হয়। পুরোপুরি রান্না হওয়ার পর ঠান্ডা করে নিচ্ছি। এখন আমরা সমুচা তৈরিতে চলে যাচ্ছি। আমি আজকে রেডিমেড শিট ব্যবহার করছি। তো এগুলো সুপার শপে বা বিভিন্ন পাইকারি দোকানেও পাওয়া যায়। তো আপনারা যদি এই সুপার শপের শিট ব্যবহার করেন, তো যারা জানেন না তাদের জন্য বলছি, কাপড় অথবা টাওয়াল ভিজিয়ে নিংড়ে নিয়ে তারপর কভার করে ব্যবহার করতে হবে, তাহলেই এটা আর শক্ত হবে না। আর যারা ঘরের তৈরি শিট চান কিভাবে তৈরি করতে হবে সংরক্ষণ পদ্ধতি সহ ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। তো দেখুন আমি একসাথে কয়েক পিস নিয়ে নিলাম। তো নিয়ে এভাবে টেনে টেনে খুলতে হবে। এই শিটগুলো ব্যবহারের সময় দুই একটা মাঝে মাঝে ছিঁড়ে যায়, এটা কোনো বিষয় না। তো এভাবে টেনে টেনে খুলে খুলেই ব্যবহার করতে হবে। আমি একদম পারফেক্ট সমোসার শেপ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেও আপনারা দেখেছেন, তো এখন আবার দেখাচ্ছি। আর সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। কথা বলতে বলতে শিট আলাদা করেছি। দেখুন ময়দা দিয়ে পানি দিয়ে আঠা তৈরি করেছি, ভালো করে ফেটিয়ে মসৃণ করে তৈরি করতে হবে। আর লম্বালম্বিভাবে এই শিটগুলো কাটতে হবে। লম্বালম্বিভাবে শিটটা যদি না কাটেন তাহলে কিন্তু পারফেক্ট শেপটা আসবে না। আমি এখন কিচেন সিজার দিয়ে ঠিক মাছ বরাবর করে কেটে নিচ্ছি। তো একটা পিস দিয়ে আমি কিভাবে আপনারা পারফেক্ট samosa শেপ দিবেন সেটা দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। আবার আমি ভাঁজটা খুলে ফেলেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন এভাবে কোনাকুনি করার পর আমরা যে কর্নারটা আছে ওখানে একটু আঠা দিয়ে দিতে হবে, তাহলে সিলটাও সুন্দর হবে, সেট করতেও সুবিধা হবে। এরপর দেখুন এভাবে কিন্তু করা হবে না, বর্ডার মিলিয়ে যেভাবে আমি প্রথমে ভাঁজ করে দেখিয়েছি ওভাবে না করে এখন যেভাবে করলাম সেভাবে করতে হবে। আসলে পুরোটাই দেখার বিষয়। আবার খুলেছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বর্ডারে বর্ডারে জাস্ট ভাঁজে ভাঁজে মিলালে হবে না, দেখুন এভাবে না, এটাকে বাম দিক দিয়ে টেনে আপনারা দেখুন ওই পাশের শেষ বর্ডারটার সাথে মিলাতে হবে, এভাবে মিলাতে হবে। এরপর তিন কোনা শেপের ত্রিভুজ আকৃতির আরেকটা সাইড এদিক দিয়ে বের হবে। আমি খুলে খুলে আপনাদেরকে বারবার দেখাচ্ছি, আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে করলাম। তো এই যে দেখুন এভাবে করে কিন্তু মিলালে হবে না, বারবারই বলছি এই ভুলটাই অনেকে করে, যার কারণে পারফেক্ট শেপটা আসে না।
এই যে আপনাদেরকে মিলাতে হবে লাস্টের বর্ডারের সাথে। তো ওই সাইডটাতেও আমি একটু আঠা দিয়ে দিব, তাহলে এই সিলটা সুন্দর হবে এবং সেট হয়ে থাকবে, আমরা পুর ভরতেও সুবিধা হবে। দেখুন আমি একটু উপর দিকে উঠিয়ে দুই পাশটাতে এভাবে একটু করে আঠা দিয়ে আবার সিল করে দিলাম। এখন এখন আমি হাতে নিয়ে নিচ্ছি আর পুর ভরাটা আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এখানে চিজও ভরা হবে, তো মোজারেলা চিজ আমি ঝুরি করে নিয়েছি। আর দেখুন প্রথমে এই যে ভাজিটা আমি দিয়ে এক সাইডে জায়গা করে নিয়েছি, ওই সাইডটাতেই মোজারেলা চিজ যে ঝুরি করে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু চিজ ব্যবহার করেছি এই জন্য সিলটাও হতে হবে অনেক ভালোভাবে আর একটু ভিন্নভাবে। তো দেখুন আমি এখন সিলটা কিভাবে করছি, আর হাত দিয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছি সমোসার ভিতরের পুরগুলো যাতে সমান হয়ে বসে। এখন আবার আমি আঠা দিয়ে দিচ্ছি। এক পাশে যে আমাদের এরকম ত্রিভুজ আকৃতির যে শিটটা বেরিয়েছে সেখানে আঠা দিচ্ছি, আবার এর সাইডে যেখানে সিল করা হবে সেই জায়গাটাতেও একদম সুন্দরভাবে টেনে সেট করে নিতে হবে যাতে কোথাও কোনো রকম কোনো ফাঁকা না থাকে। তো আমি এই পাশটা প্রথমে সেট করে নিয়ে এরপর দেখুন এই পাশের এই জায়গাটা যদি আমরা এখন চিজ ব্যবহার না করতাম সাধারণত এই সাইডটা কিন্তু আমরা সিল করি না, ওই সাইডটাও সিল করে দিয়েছি। আপনারা দেখুন পারফেক্ট শেপ হয়েছে কিনা এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা জিপলক বা ব্যাগে বা এয়ারটাইট বক্সে দুই মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যখন খুশি ফ্রাই করে খেতে পারবেন। যেহেতু আমি রেডিমেড শিট ব্যবহার করেছি এই জন্য ভাজিটাও কিন্তু কম করেই করতে হবে, অনেক বেশি ভাজি করা যাবে না কারণ এই শিটগুলো অনেক পাতলা। তো হালকা গরম তেলে আমি মিডিয়াম আঁচে ফ্রাই করছি, দুই পাশ উল্টে পাল্টে সুন্দর করে গোল্ডেন কালার করে আমি ফ্রাই করে নিচ্ছি। আর বেশি যদি অতিরিক্ত ভাজি করেন তাহলে ভিতরের পুরটা কিন্তু পুড়ে যাবে। যেহেতু এই শিটটা রেডিমেড শিট, রেডিমেড শিট অনেক পাতলা হয় কিন্তু অনেক ক্রিস্পি হয় আর ঝটপট তৈরি করে ফেলা যায়। এই শিট আপনারা ডিপ ফ্রিজে দুই মাস তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তো এই যে দেখুন দুই তিন মিনিটেই কিন্তু ভাজি হয়ে যায়। আমি প্রথমেও আপনাদেরকে দেখিয়েছি, এখনও দেখাবো। চিজে ভরা, পুরে ভরা এই সমুচা বড় ছোট সবাই একবার খাওয়ালেই বারবার খেতে মন চাইবে, আর ইফতারের সময়ও অরুচি পালাবে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।